2008 থেকে 2025 এই দীর্ঘ যাত্রায় আইপিএল আমাদের উপহার দিয়েছে অসংখ্য রোমাঞ্চকর ম্যাচ, রেকর্ড আর অসাধারণ ক্যাপ্টেনশিপ। কিন্তু প্রশ্ন হলো, এতগুলো অধিনায়কের ভিড়ে সেরা 5জন ক্যাপ্টেন কারা? আজকের ভিডিওতে আমরা জানব আইপিএল ইতিহাসে টপ 5 গ্রেটেস্ট ক্যাপ্টেন, এমন 5জন যাদের নাম শোনার পর হয়তো আপনিও একমত হবেন। 2008 সালে যখন আইপিএল প্রথম শুরু হয়, কেউই ভাবেনি রাজস্থান রয়্যালসের মতো তুলনামূলক দুর্বল একটি দল চ্যাম্পিয়ন হতে পারে। কিন্তু সেই দলের মাথায় ছিলেন এক কিংবদন্তি শেন ওয়ার্ন। তার ক্রিকেট মস্তিষ্ক, প্লেয়ারদের প্রতি বিশ্বাস আর কৌশলগত সিদ্ধান্ত সব কিছু মিলিয়ে রাজস্থানকে বানিয়ে তুলেছিলেন প্রথমবারের মতো আইপিএল চ্যাম্পিয়ন। ওয়ার্ন ছিলেন একজন প্লেয়ার কোচ, যিনি নিজের অভিজ্ঞতা দিয়ে তরুণদের সাহস দিতেন। শুধুমাত্র একবার ট্রফি জিতেছেন ঠিকই, কিন্তু যেভাবে জিতেছেন তা আজও ইতিহাস। 2022 সালের আইপিএল, নতুন দল গুজরাট টাইটান্স, নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়া। অনেকে সন্দেহ করেছিল, কিন্তু হার্দিক নিজের নেতৃত্বে সেই টিমকে লিগ পর্বে 10টি ম্যাচ জিতিয়ে প্রথমেই প্লে অফ নিশ্চিত করেন এবং ফাইনালে রাজস্থানকে হারিয়ে এনে দেন গুজরাটের প্রথম শিরোপা। ক্যাপ্টেন হিসাবে প্রথমবারের ট্রফি, সেটা আবার একদম নতুন দল নিয়ে, এটা যে কোনো সময় এক বিশাল কীর্তি। গৌতম গম্ভীর ছিলেন একজন অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন। 2012 আর 2014 এই দুই মরশুমে কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিলেন। শুধু নিজের ব্যাটে নয়, গম্ভীর বরাবরই ভরসা রেখেছেন দলগত পারফরম্যান্সে। অসাধারণ নেতৃত্ব, কন্ডিশন অনুযায়ী খেলোয়াড় ব্যবহার আর ম্যাচ রিডিং ক্ষমতা সব মিলে তিনি কেকেআরের জন্য হয়ে ওঠেন এক কিংবদন্তি অধিনায়ক। MS Dhoni যখন আইপিএল মাতাচ্ছিলেন, তখনই 2013 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্ব তুলে দেয় রোহিত শর্মার হাতে, আর সেখান থেকে শুরু হয় এক অভূতপূর্ব রাজত্ব। রোহিত শর্মার অধীনে এমআই জিতেছে 5টি আইপিএল ট্রফি। তার নেতৃত্বে গড়ে ওঠে হিটম্যান সেনা, যেখানে উঠে আসে হার্দিক পান্ডিয়া, বুমরা, ঈশান কিষানদের মতন টি-20 তারকারা। রোহিত হয়তো ধোনির মতো আউট অফ বক্স কিছু করে না বা কোহলির মতো একা ম্যাচ ঘুরিয়ে দেয় না, কিন্তু তার ম্যান ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি আর ভবিষ্যৎ পরিকল্পনা এইসব মিলেই তিনি হয়ে ওঠেন আইপিএল ইতিহাসে সবচেয়ে সফল অধিনায়ক। যখনই আইপিএল ট্রফির কথা ওঠে, একটা নাম অজান্তেই চলে আসে, মহেন্দ্র সিং ধোনি। তিনি শুধু একজন ক্যাপ্টেন নন, আইপিএলের ব্র্যান্ড নিজে। চেন্নাইকে নেতৃত্ব দিয়ে 5টি ট্রফি জিতেছেন, 12 বার পৌঁছেছেন প্লে অফে, আর প্রতিবারই দেখিয়েছেন তার কুল নেতৃত্ব আর মাইন্ড গেমসের ক্যারিশমা। ধোনির অধীনে এমন অনেক খেলোয়াড় আছে যারা অন্য দলে গিয়ে তাদের ফর্ম হারিয়ে ফেলেছেন, যেমন জাদেজা, অশ্বিন, ওয়াটসন, কিন্তু ধোনির রাস্তায় তারা ফিনিশার হয়ে উঠেছে।
এরা সবাই নিজেদের মতো করে ইতিহাস গড়েছেন, কিন্তু আপনি কার অধিনায়কত্বে সবচেয়ে বেশি মুগ্ধ? কমেন্টে জানান আপনার পছন্দের আইপিএল ক্যাপ্টেনের নাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।